শাইখুল ইসলাম আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া বলেন, যারা এই দোয়াটা পড়বে আল্লাহ আপনার এই গুপ্তধন হাতে দিবেন। মাটির তলায় পিতলের কলসির ভিতরে 2-3 হাজার সোনার টাকা পাওয়া যায়, এক রাতে একদিনে কোটি টাকার মালিক করে দিবেন। শাইখুল ইসলাম আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমুল ফাতাওয়া কিতাবে লিখেছেন, আল্লাহ কি গুপ্তধন রাখে আল্লাহ বলেন নাই। আল্লাহ বললেন না, আমি বলবো না, গুপ্তধনের মতো কপাল খুলে যায় এরকম জিনিস দেব। কি দিবাকে বলবো না, আমল করতে থাকো, আমি দিতে থাকবো, একসময় তুই পাবে, এটা আমার এখতিয়ারে রাখি দিলাম, আমি বলবো না। অনেক কথা আল্লাহ রসুল বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, এটা করলে এটা পাইবা, সুবহানাল্লাহ বললে একটা খেজুর গাছ পাইবা জান্নাতের, 20 পাক দুরূদ শরীফ পড়লেই বেহেশতে আল্লাহ পাক আপনাকে রাজবাড়ি বানায় দিবেন, এটা করলে এটা দিব, এই আমলটা করলে কি দিব আমি বলবো না, গোপন রাখি দিলাম। আমরা এই আমলটা করতে থাকবো, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। একটা দোয়া শিখাই, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুব লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। এটা ফজরের আজান ধরে মসজিদে যাইবেন, সুন্নত পড়ে এটা 40 বার পড়বেন। এরপর ইমামের পিছনে ফরজ নামাজ পড়ে, দোয়া দুরূদ পড়ে ঘরে আসবেন। আগামীকাল সকাল থেকেই আলম চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।